জল্পেশ মন্দির ঐতিহ্য বাঁচাও কমিটির বিক্ষোভ পথসভা। জল্পেশ মন্দির ঐতিহ্য বাঁচাও কমিটির পক্ষ থেকে মন্দিরের ট্রাস্টি বোর্ডের সম্পাদকের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে বুধবার ডেপুটেশন দেওয়ার কথা থাকলেও দুর্গাপূজার কারণে সেই ডেপুটেশন পুজোর পর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই এদিন ডেপুটেশন না দিয়ে বিক্ষোভ পথসভা করেন জল্পেশ বাজারে। এদিনের এই পথসভায় মন্দিরের আয় ব্যয়ের হিসাব সহ স্বজন পোষণের বিরুদ্ধে সোচ্চার হন সংগঠনের সদস্যরা। তাদের অভিযোগ, কমিটির মেয়াদ উত্তীর্ণ হলেও সেই কমিটি এখনও বহাল রয়েছে। আইনকে অমান্য করেই এই কাজ দীর্ঘদিন থেকেই হয়ে আসছে বলে অভিযোগ। এছাড়াও মন্দিরের অতিথি নিবাস সহ টিকিটের আয় ব্যয়ের হিসাব, মন্দির উন্নয়ন সহ টাকা লুটপাট করা হচ্ছে বলে অভিযোগ জল্পেশ মন্দির ঐতিহ্য বাঁচাও কমিটির। এই সমস্ত বিষয় সহ একাধিক দাবিতে তারা ডেপুটেশন দেবেন বলে জানা গিয়েছে। এই বিষয়ে সংগঠনের সভাপতি অবিনাশ রায় বলেন, মন্দিরের ট্রাস্টি বোর্ডের যে নিয়ম আছে সেই নিয়ম মানা হচ্ছে না। এই কমিটির সদস্যদের সদস্য পদ 20 বছরের ঊর্ধ্বে কেউ থাকতে পারে না, কিন্তু তারপরেও অনেক সদস্য আছেন যাদের মেয়াদ উত্তীর্ণ হলেও একই পদে বেহাল আছেন। সেই হিসেবে মন্দিরের সম্পাদকও থাকতে পারেন না, তারপরেও তিনি আছেন। কোনো হিসাব পাওয়া যায় না। মন্দিরের একেবারে নিজের ইচ্ছে মতো মন্দির পরিচালনা করা হচ্ছে, তাই আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি। আমরা এই নিয়ে ডেপুটেশন দিতে চেয়েছি, কিন্তু যেহেতু পুজো চলে এসেছে তাই আমরা সেটা না করে আজকে বিক্ষোভ পথসভা করলাম। পুজোর পরেই আমরা এই ডেপুটেশন জমা করব। যদিও মন্দির ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরিন দেব সমস্ত বিষয় অস্বীকার করেন। তিনি বলেন, আমার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। যদি সেই কমিটি আমার কাছে হিসেব চায় তাহলে আমাকে কিছু সময় দিতে হবে, তারপরে তাদের সামনে আমি হিসাব তুলে ধরব।
দেখা হয়েছিল যে এখানে মাছ চাষগুলো বন্ধ থাকে। অনেক মানে ভুটান টুটান ওইসব জায়গা থেকে যারা পুণ্যার্থী আসতো তারা মাছ ছাড়তো, সেই সব কারণে আমরা মৎস্য চাষ বন্ধ করে দিয়েছি। এটা কোনো মাছ ধরা হয় না, কোনো ইয়ে করা হয় না। আচ্ছা, তারপরে এই যে আরেকটা খুব এগুলো ফালতু ইয়ে, জল্পের সাথে পুরোনো কাঠের ঘর। আমাদের যে ঘরটা পুড়ে গেছে সেই ঘরটার পুরোনো কাঠ যেগুলো তৈরি করা হয়েছিল সেগুলো বড় বড় কাঠগুলো বেশিরভাগই পুড়ে গেছে। আর যে কাঠগুলো ছিল সেগুলো দিয়ে স্কুলে দেওয়া হয়েছে, স্কুলের স্ট্রাকচার করা হয়েছে, এই যে শিশু তীর্থ ওখানে দেওয়া হয়েছে, হাটের শেড করা হয়েছে, তারপর সুইপারদের বাড়ি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, যেখানে পুড়িয়ে যাওয়া হয়েছিল ঘরটা, তার উল্টা দিকে আরেকটা ঘর ছিল, সেটা এখন নেই, এখনও অবধি নেই। এই বিষয়টা?
না, এইটা থাকছে না। কারণ হচ্ছে ওখানে আমাদের পরবর্তী একটা ভালো ইয়ে গভর্নমেন্টের হতে পারে ওখানে মডিফিকেশন, কারণ এই হাটের যে দোকানগুলো সেগুলো শিফট হয়ে যাবে ওই যে ইয়েতে, কমপ্লেক্সে। যদি কমপ্লেক্সে চলে যায় তাহলে ওই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা, কমপ্লেক্সটা দীর্ঘদিনে কমপ্লিট হয়েছে দীর্ঘদিন আগেই, এখনও অবধি সেই বন্টন হচ্ছে না, এই বিষয়টা কি আছে?
এই ব্যাপারটা আপনার জিএমকে বলুন, এটা টোটাল জিএমের ব্যাপার।
আচ্ছা, অতিথি নিবাস নিয়ে একটা বড় অভিযোগ, সেটা নাকি আপনার ছেলে চালাচ্ছে,
আমার ছেলে, এইখানে ভুল ধারণা। আমার যখন অতিথি নিবাস এটা গভর্নমেন্টের হাতে যাওয়ার কথা ছিল সেই সময়, তখন অতিথি নিবাসকে আমাদের তখন ডিএম ছিল, গৌতম দেব ছিল এবং আরও অন্যান্য প্রশাসন ছিল, আমরাও ছিলাম। থেকে অতিথি নিবাস কে পরিচালনা করবে, পঞ্চায়েত সমিতি করবে না মন্দির কমিটি? <clears throat> তখন ঠিক হলো মন্দির কমিটি। এখন মন্দির কমিটি করবে, মন্দির কমিটি কে চালাবে? তখন আমরা ফাঁপড়ে পড়ে গেলাম, এই অতিথি নিবাস এক নতুন, আমরা তো সেরকম লোক পাবো না। তখন <clears throat> আমার ছেলে তখন হোটেল ম্যানেজমেন্ট ও পাশ করেছে, ওকে দায়িত্ব দেওয়া হলো। সেটা কিন্তু বেতন ছাড়া, উইদাউট বেতন। হ্যাঁ, সে তখন থেকে দেখাশোনা করছে।
আচ্ছা, কমিটি আপনাদের যে মানে বাজেট থেকে নাকি এই যে অতিথি নিবাসে 2-2.5 লক্ষ টাকা বৎসরে একটা পে করা হয়, সেটা কিসের জন্য?
সেটা কর্মচারীদের বেতন বা অন্যান্য, এখানে তো চলে না, অতিথি নিবাসটা চলে না। তাহলে আমরা যদি পে না করি, তাহলে অতিথি নিবাসটাকে বন্ধ করে
অতিথি নিবাসে কতজন কর্মচারী আছে?
এখানে তিনজন কর্মচারী আছে।
এরা কি সারা বছর থাকে এখানে?
হ্যাঁ, সারা বছর থাকে এরা।
মানে এটা কি আপনার ছেলেকে লিখিতভাবে দায়িত্ব দিয়েছেন?
না, এটা কমিটি রেজলিউশন করে দায়িত্ব দেওয়া।
এটা কি কমিটি জানে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। কমিটির রেজলিউশন ছাড়া কোনো কাজ এখানে হয় না। টোটাল কমিটির রেজলিউশন, যে কোনো কাজ সবগুলো আছে। এই যে দায়িত্বর কথা আমি বললাম, এটা 100% বলছি, তোমরা দেখতে পারো এখানে। আমার এখানে সব ইয়েতে আছে, সবাইকে দায়িত্ব
আচ্ছা, দেওয়া। এই মোটামুটি কিছুদিন আগে আপনাদের এইখানে একটা ঝামেলা হয়েছিল অতিথি নিবাসে, সেটা আমরা জানতে পেরেছি, কিন্তু পরে আমরা আসি, ব্যাপারটা কি হয়েছিল সেটা?
কোথায়?
মন্দির
সেক্রেটারিটা, উয়াও তো থাকিবার পারে না, উয়া কোথাও চলি যাবার নাকি?
বর্তমানে জল্পেশে মেম্বার কতটা?
মেম্বার আপাতত সাতজন আছে।
কিন্তু কতজন থাকার কথা?
এটা তো 11 জন, হ্যাঁ, 15 জনও থাকার কথা, যেহেতু ট্রাস্টি বোর্ড।
বর্তমানে সাতজন আছে?
হ্যাঁ, বর্তমান সাতজন আছে।
চারটা সিট কতদিন থেকে খালি আছে?
চারটা সিট তো মানে 5 বছরের বেশি হয়ে যায় খালি আর কি। মানে একজন আছে 5 বছরের বেশি হয়, আর দুইজনেই কারো 2 বছর, কারো 1 বছর মেয়াদ শেষ হয়। অথচ উমারলাক দিয়া অবৈধভাবে, হ্যাঁ, অ্যাকাউন্ট থেকে টাকা লুটপাট হচ্ছে। এইটার জন্যে আমরা আজি আন্দোলন করেছি এবং আজি আমরা যে এই যে বিক্ষোভ কর্মসূচিটা নিছি, এটা কিন্তু আমার মাধ্যমে আমরা ওটা ডেপুটেশন লিখেছি, বিক্ষোভ লিখি নেই। যেহেতু সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের প্রতিবেশী যে রাষ্ট্র, হ্যাঁ, শ্রীলঙ্কা, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে, হ্যাঁ, যেহেতু বিক্ষোভে বহুত কিছু হইল, হ্যাঁ, প্রধানমন্ত্রী বা পর্যন্ত ছাড়ি পালাইতে দিশে না পায়। তে হামরা এটা কিনা ওই মন্দির কমিটিটার জন্য এত বড় বিক্ষোভ করিবার চাচ্ছি না। বিক্ষোভের আগুন যে জ্বলেছে, ওইটা হামরা আজি মাইক্রোফোনের মাধ্যমে, হ্যাঁ, হামরা এটা তুলি ধরনি। এবং সংবিধানের যে চতুর্থ স্তম্ভ, হ্যাঁ, সেটা হচ্ছে সাংবাদিক বা রিপোর্টার। ইমাল্লার মাধ্যমে হামরা আজি জল্পেশ মন্দিরে যে সেক্রেটারি আছে, ওই সেক্রেটারির অনুরোধ বা আবেদন নিবেদন থাকিল যে সংবিধানের চতুর্থ স্তম্ভক যাতে ওই যে ট্রাস্টি বোর্ডের যে মানে নিয়মাবলী যে মানে চার্টখান আছে বা সংবিধানখান আছে, ওইখান যাতে পড়ি শোনায়, এইটাই আমার আবদার।
তোমার নাম?
এইটা যদি না শোনায়, তাহলে কিন্তু আমরা আজ 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা টাইম, 2 ঘন্টার মধ্যে যদি ওই পাঠ করি না শোনায় সংবিধানের চতুর্থ স্তম্ভক, তাহলে কিন্তু আমরা 2 ঘন্টার মধ্যে অতিথি নিবাসত তালা মারিব।
তোমার নাম, তোমার পরিচয়?
মোর নাম হচ্ছে অবিনাশ রায়, মুই জল্পেশ ঐতিহ্য বাঁচাও কমিটির গড়েয়া বা সভাপতি। ধন্যবাদ।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন। পেট্রোল পাম্প 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারৈকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media। আপনারা দেখছেন Rupasi Bangla Media। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media।